বর্তমান সময়ে কিছু কিছু মানুষ রয়েছে যারা নিজের স্বজাতিকে চিনতে পারে না, নিজেদের স্বার্থে শুধুমাত্র নিজের স্বজাতিকে যারা ধোকা দেয়, তাদের উদ্দেশ্যে একটা গল্প বলছি শোনো। একবার বাদশাহ হারুন আল রশিদ তিনি একদিন বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে হঠাৎ করে দেখা গেল যে একটা লোক একটা বাজ পাখি বিক্রি করতে নিয়ে এসছে। তো যখন একটা খরিদ্দার আসলো তখন বাজ পাখিটার যা দাম চাইলো তাতে করে নর্মাল বাজ পাখির থেকে অনেক বেশি দাম। যখন এই চিন্তাভাবনা দেখে বাদশাহ হারুন আল রশিদ জিজ্ঞেস করলেন যে এই বাজ পাখিটার এত দাম কেন, তার সাথে সাথে সেই বাজ পাখিটার আবার একটা পা কাটা। তখন শিকারী বলল যে সাধারণ কোনো বাজ পাখি নয়, এই বাজ পাখিটা হলো এমন একটা বাজ পাখি যে পাখিটাকে আমি চারা হিসাবে ব্যবহার করি। চারা বলতে আমি মাঠে নিয়ে চলে যাই এবং বাজ পাখিটাকে বেঁধে রাখি। বাজ পাখি বিশেষ একটা মুখ দিয়ে আওয়াজ বার করে, তখন অনেকগুলো পাখি চলে আসে। যখন অনেক পাখি চলে আসে তখন সেই পাখিগুলোকে আমি শিকার করি। তৎক্ষণাৎ বাদশাহ হারুন আল রশিদ সেই পাখিটাকে খরিদ করলেন, কিনলেন এবং দেখা গেল বাদশাহ হারুন আল রশিদ সঙ্গে সঙ্গে সেই পাখিটাকে জবাই করে ফেললেন। যখন জবাই করলেন তখন সেই শিকারী জিজ্ঞেস করলেন যে এত দাম দিয়ে পাখিটা কিনে আপনি কেন জবাই করলেন? তখন তিনি বললেন যে পাখিটা নিজের স্বজাতিকে ধোকা দিতে পারে তাহলে সেই পাখিটার দ্বারা সাধারণ মানুষের কোনো উপকার হয় বলে আমার মনে হয় না। তো সমাজের বুকে কিছু কিছু মানুষ রয়েছে মাথায় টুপি, গায়ে বড় জুব্বা, মুখ ভরা দাড়ি, তারা নিজের স্বজাতির কাছে এমনভাবে ধোকা দিচ্ছে শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য। তো এদেরকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা উচিত।